Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ কিছুদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা ছিল রবিবারের একটা ভিডিও। তো আমি ইদানিং কোনো ভিডিও করি না আর ভিডিও দেইও না। তো আজকে মনে হলো আজকে একটা ভিডিও ছাড়ি। তো এই ভিডিওটা করা ছিল আমার রবিবারের। আমি যে শুক্রবারে বিরিয়ানি রান্না করেছিলাম ওটার অনেকগুলো বিরিয়ানি থেকে গেছে, আমি হলো বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওটা আর শনিবারে খাইনি, পরে আবার মনে হলো রবিবারে বের করে খাই, কারণ পরপর দুই দিন বিরিয়ানি খেতে ভালো লাগে না। তা আমি হলো দুইজনের পরিমাণে রান্না করেছিলাম বিরিয়ানিটা, মানে এক বেলার জন্য, তাও আবার আমার আর আমার হাজব্যান্ডের। তো ভাবতেছিলাম একটু বেশি চাল দিয়েছি, তো ভাবতেছিলাম মেয়ে খাবে, মেয়ে তো একদম অল্প একটু খাবে, ছোট মানুষ। তো আমার আর ওর মিলিয়ে ও বলেছিল এক বেলার জন্য রান্না করবো। তো আমি একদম অল্প করে একটু রান্না করতে চেয়েছিলাম, কিন্তু তাও মানে যখন মাংস আলু ঠালু সব দেওয়া হয়, তারপরে চাল একটু বেশি দেওয়ার কারণে বিরিয়ানিটা একটু বেশি হয়ে গেছে। তো ওইটা চাইলে আমরা রাতের বেলায় খেয়ে ফেলতে পারতাম, তাহলে কিন্তু হয়ে যেত। কিন্তু আমার হাজব্যান্ড এমনিতেই বিরিয়ানি পছন্দ করে না, আবার রাতে ওকে দিব, দুপুরেও দিয়েছি, তো সেই জন্য আর দেয়নি। তো আমরা হচ্ছে রাতে আবার অন্য তরকারি রান্না করে ভাত খেয়ে ফেলেছি, ভাত রান্না করেছিলাম। তো বাকি বিরিয়ানিটুকু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো আমি হলো পর আর শনিবারের পরের দিন আর কি রবিবার আবার বের করে আমি গরম করে এই তো খাইতেছিলাম, তাও সব খাইতে পারিনি, বাকিটা থেকে গেছে। তো এই তো আমি হলো মজা করে খেতেছিলাম। বিরিয়ানি কিন্তু ফ্রিজে বেশি দিন রাখা যায় না, তো আমি হচ্ছে একদিন পরে আবার বের করে গরম করে খেয়ে ফেলতেছিলাম। আর এইদিকে এই তো আমার মেয়ের জন্য আবার ও আবার বিরিয়ানিটা খাবে না, কারণ আর বাসি বিরিয়ানিটা ওকে দিবও না ফ্রিজের। তো ওর জন্য হচ্ছে একটু ওটস রান্না করতেছিলাম। আমি হলো ইদানিং কোনো ভিডিও করতেছি না, আর চিন্তা করতেছি ভিডিও করব না, কারণ হলো আমার হচ্ছে পরিকল্পনা ছাড়াই আমি হচ্ছে চ্যানেলটা খুলেছি। আমি ভেবেছিলাম, আমি যখন চ্যানেলটা খুলেছি শখ করে খুলেছি, অনেকের ভিডিও দেখে খুলেছি যে আসলে এরা কিভাবে ভিডিও বানায়, কিভাবে ছাড়ে। তো এটা হলো আমি ইউটিউবে সার্চ করে দেখলাম কিভাবে চ্যানেল খুলতে হয়, তো আমি ওইভাবে করে খুললাম। এরপরে ভেবেছি শর্ট কোনো ভিডিও ছাড়বো অথবা মানে শুধু cooking চ্যানেল খুলবো। তো দেখা যায় cooking চ্যানেল খুলতে হলে অনেক কিছুর প্রয়োজন হয়। তো আমি হলো আমি আমি যেহেতু ভিডিও আমার এক হাত দিয়ে করি, আমি কিছু কিনিনি এখনও ভিডিও করার মতো, তো সেক্ষেত্রে আমি ব্লগ ভিডিও করলেই ভালো হবে। আমি নিজে সারাদিন কি করি একটু একটু ভিডিও করা যাবে। কিন্তু এই রাস্তাটা যে আসলেই মানে এত কঠিন, এই জার্নিটা কিন্তু একদম সহজ না। তো যতটা সহজ মনে করেছি আসলে ততটাও সহজ না। তো আমরা আবার হচ্ছে বাসাটা ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। তো এই বাসাটা আমি শুরুতে নেওয়ার পর থেকেই আমার বাসাটা তেমন পছন্দ ছিল না।
যে কারণে আমার মেয়ে হওয়ার পরে কিন্তু আমি এই বাসাটায় চলে এসেছি। তো আমার চিন্তা ছিল মেয়ে হওয়ার আগে তো আমার একদম নতুন বিয়ে হয়েছে, যেই বাসায় ছিলাম তো ওই বাসাটা টুকটাক জিনিস মাত্র কিনেছি, তারপরে আমার বেবিটা হয়ে গেছিলো। তো আমার বেবিটা হওয়ার পরে ভেবেছি আমি যখন এরপরে বেবিটা বড় হবে যেই বাসায় যাব সুন্দর করে নিজের সংসারটাকে অনেক সুন্দর করে সাজাবো মনের মতো করে। কিন্তু এই বাসাটা আমি দেখিনি, আমার হাজব্যান্ড দেখে তারপর বাসাটা নিয়েছে। তো এই বাসাটা আমার আসার পর থেকে আমার পছন্দ হয়নি তেমন, আর কিচেনটাও তেমন বেশি পছন্দ না হওয়ার কারণে, কিচেনটা ছোট হওয়ার কারণে আমি কিন্তু আমার মন মানে মনের মতো করে সাজাই না। আর এখানে যেখানে আছি সেখানে আমার হাজব্যান্ডের হচ্ছে চাকরি যেখানে করে ওখান থেকে অনেক বেশি দূরে হয়ে যায়। তো চাইছি আমরা হচ্ছে চেয়েছিলাম মানে বাসাটা ছেড়ে দিব। তো এই ছাড়বো ছাড়বো করতে করতে এই বাসায় প্রায় দুই বছর হয়ে গেছে। তো আমার মনে হলো যে এই বুঝি ছয় মাস পরে ছেড়ে দিব। তো আমি কিছু কিনবো, ওগুলো ঢিল করে লাগাবো, দেখা যায় দেওয়ালে কিছু লাগাবো, ওগুলো আবার তুলে ফেলতে হবে। এই চিন্তা করতে করতে আবার ছয় মাস চলে যায়। আবার ভাবি যে থাক ছয় মাস গেছে কি হয়েছে, এখন তো শিওর ছাড়া হবে। এইভাবে করতে করতে তো আমার বাসাটাও সাজানো হয় না, আর আমি তেমন করে কোনো ভিডিও করি না। আমার কিচেনটাও একদম ছোট, যে কারণে সবাইকে কিচেনটা দেখাইও না। আসলে আমরা কিন্তু আপনারা হয়তো বলতে পারেন যে বাসা ছাড়বেন, বাসা ছাড়তেছেন না কেন, তাহলে মূল কথা হচ্ছে আমি এটা নিয়ে এই তিন নম্বর বাসা আমার এটা। তো দেখা যায় বাসা যদি আমি এটা না বলে দিই তখন আমার দুই মাস সময় থাকবে বাসা দেখার জন্য। তো বাসা দেখার জন্য দুই মাস যে সময় পাবো, দুই মাসের ভিতরে ও শুক্রবার পর্বে হচ্ছে টোটাল আটবার। তো আটবারের ভিতরে ও প্রায় দিন হচ্ছে শুক্রবার ওর ডিউটি থাকে। তো যাই হোক মাঝে মাঝে যে বাসা দেখবো এই দুই মাসের ভিতরে আমাদের যে মনের মতো বাসা ওটা অনেক মানুষের ছাড় নাও ছাড়তে পারে। তো এভাবে করে আমরা যেরকম চাচ্ছি আর কি। তো আমার মেয়ে যেহেতু বড় হইতেছে, আমি চাচ্ছি একটা স্কুলের সাথে যেন আমার মেয়েটার মানে মেয়ের জন্য বাসাটা নিতে পারি, কাছে হয় আর সুবিধা হয়, সেই সাথে রাস্তাঘাট সব কিছু মিলিয়ে যেখানে বাসাটা চাইতেছি আর কি আমরা, সেখানে বাসা খালি পাইতেছি না। তো এই জন্য অপেক্ষা করতেছি যে এবার বাসা চেঞ্জ করলে যদি আবারও সেই পছন্দ না হয় আবারও বাসা চেঞ্জ করব। হুটহাট এত মানে বাসা চেঞ্জ করা এটা কিন্তু ভালো না। সে কারণে চাচ্ছি যতই সময় লাগুক এই বাসায় থেকে তারপরে একটা বাসা মনের মতো আগে বাসাটা নেব, তারপরে বাসাটা নেওয়ার শেষে এই বাসাটা এসে না বলে দিব। আসলে ইউটিউবের এই জার্নিটা যতটা সহজ ভেবেছি ততটাও কিন্তু সহজ না। মানুষের ভিডিও দেখে একটা চ্যানেল খুলে ফেলা এতটাও সহজ না। তো চিন্তা করেছি আমি হচ্ছে এখান থেকে বিদায় নিয়ে নিব। তো বিদায় নিব কি নিব না প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। তো আমার হাজব্যান্ড বলতেছিল তোমার এক একেবারে ভিডিও মানে বন্ধ করে দিও না, কারণ তুমি কি করো না করো এগুলো তোমার স্মৃতি হয়ে থাক, তুমি মাঝে মাঝে একটা দুটো ভিডিও দাও, প্রয়োজনে সপ্তাহে একটা অথবা মাসে একটা ভিডিও দাও, আমাকে এই কথা বলতেছিল। তো ওর ভরসা থেকে আমি এই তো আজকে আবার একটা ভিডিও দিলাম। তো এই তো আমি হলো এই তো সন্ধ্যার দিকে হচ্ছে নুডলস রান্না করে খাইতেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।